Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে 25শে অক্টোবর 2024 শুক্রবার, ঘড়িতে সময় সকাল 8:30। এখন সময়টা হয়তো অনেকখানি পেরিয়ে গেছে, কিন্তু এই ভ্লগটা যেই দিনের সেই সময় চলছে দানার তাণ্ডব। গতকাল থেকেই শুরু হয়েছে এই ঝড় বৃষ্টি, সারা রাত হয়েছে, এখনও চলছে। আর আমার ঘরেও তাণ্ডব চালিয়েছে আরেক দানা। আজকে আবার লক্ষ্মীদি ফোন করে বলল সকালে যে তাড়াতাড়ি আসতে পারবে না, অনেকটা বেলা হবে। কিন্তু আমাকে তো আজকে অনেক রান্না করতে হবে, আর তার জন্য এই গোটা রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিতে হবে। সকালে উঠেই এরকম ওয়েদার দেখে আমার মনে হয়েছিল বটে যে লক্ষ্মীদি আজ আর আসতে পারবে না, কিন্তু ও নিজে থেকেই ফোন করে জানালো বৃষ্টিটা একটু ধরলে তারপর আসবে, তাই একটু দেরি হবে। গতকাল থেকেই দানার জন্য রনর স্কুল ছুটি পড়ে গেছে। রন এখন বাড়িতেই, কিন্তু এখন ঘুমাচ্ছে। তাই চলো চটপট সব কাজ সেরে নিই, রন উঠলে তো জানোই কি হয়। এইবার আসি আসল কথায়। আজকে সৌদি আরব থেকে আমার বোন আর বোনের বর আসছে। লাস্ট সেই নৈনিতাল ঘুরতে গিয়েছিলাম আমরা একসাথে, তারপরে ফিরে বর্ণালীর ছেলের অন্নপ্রাশন অ্যাটেন্ড করেই ওরা ফিরে যায় সৌদি আরব। মাঝখানের দীর্ঘ 8 মাস পার করে ওরা আবার আসছে দেশে। রনর জন্মদিনে ভীষণ মিস করেছি ওদের। আরও কিসে কিসে যে মিস করেছি সেটার হিসেব আর নাইবা দিলাম। যাকগে, আজকে আর বেশি দুঃখ টুক্ষ করে লাভ নেই। ওরা যে এখন আসছে এবং এসে আমার বাড়িতে প্রথম উঠবে, এই আনন্দেই সারা দিনের কাজ সারবো।
বেশি বক করো না, ডানা ডানা এলে তোমায় কামড়ে একদম ছুঁড়ে ফেলবে মুখের মধ্যে।
কে আসছে রণ?
দিয়ে বাবা তোমায় খেয়ে নেবে।
রণ, আজকে কে আসছে?
ডানা আসছে।
ডানার সাথে আর একজন আসছে, আরো দুজন আসছে। কে?
আর ডানা
ডানা কাটা পড়ি।
ডানা কাট
বড়ি।
মানি আর মনি আসছে তো।
পুরো ডানা করে বড়।
ও মানি তো ডানা।
মানে তো ডানা।
মানি যদি শোনে তোরা মানিকে ডানা বলছিস। দেখো কাণ্ড, সকালে ঘুম থেকে উঠে থেকেই ওর ভাষণ শুরু হয়ে গেছে। আজকে জলখাবারে বেশি সময় একদম নষ্ট করা যাবে না, দুপুরে অনেক রান্না আছে। এটা হলো কালকের আলু ফুলকপির নিরামিষ তরকারি, আর এই আটা ময়দা মিশিয়ে মাখা আছে কাল থেকে, সেটা দিয়ে রুটি পরোটা কিছু একটা বানিয়ে নিয়েই তরকারি দিয়ে খেয়ে নেব। এবং রনও এটা খেতে পারবে, কারণ তরকারিতে আমি ঝাল দিই না এখন, আর কোনো তরকারিতেই দিই না, কারণ কোন তরকারিটা খাবে বুঝতে পারি না আজকাল। সব কিছুই ওকে দিই একটু একটু করে, মানে সব রকম তরকারি, তাই কোনো তরকারিতেই ঝাল দিই না।
এখন ওই 11টা বাজে, বৃষ্টিটা ধরেছে, হালকা হালকা রোদ উঠেছে, আমার মাছও চলে এসেছে। এইবার আমি দুপুরে রান্না শুরু করব। ভাত অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, এতক্ষণে হয়তো হয়েও গেছে। আর আজকে প্রত্যেকটা রান্নায় রণ আমাকে হেল্প করেছে, রান্নাঘর থেকে এক চুলও সরেনি আজকে। সকালে যে রুটি বানিয়েছিলাম তার জন্য গুঁড়ো গুঁড়ো আটা চারিদিকে পড়ে আছে, সেগুলোই তুলে তুলে আমার গায়ে লাগাচ্ছে আর খিলখিল করে হাসছে। এরপরে এলো মাছে আমি নুন হলুদ মাখাবো। মাখাতে দেওয়াটা তো অসম্ভব, কারণ প্রচুর কাঁটা রয়েছে মাছের গায়ে, সেগুলোর হাতে ভুঁকে যাবে। এটা যখন ওকে বুঝিয়ে বললাম তখন কিন্তু একদমই জেদ করেনি। রণ একটু আগে আমায় আটা মাখিয়েছিল, তাই ওর গালে একটু হলুদ মাখিয়ে দিলাম। মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এরপরে সবজি কেটে নেব। পোস্তর আলু কাটবো। আজকে খুব সুন্দর করে পোস্ত বানাবো, কারণ সৌদি আরবে ওরা সব পায়, শুধু পোস্ত পায় না। আমি আলুগুলো কেটে কেটে রাখছিলাম আর রণ সেগুলো জলে দিচ্ছিল। এই সব করতে পারলে ও যে কি খুশি হয়, আর আমার ঠিক কাজের ততটাই দেরি হয়ে যায়। কিন্তু কিছুই করার নেই, কারণ এইটুকু একটা বাচ্চা স্কুল ছুটি, সে বাড়িতে কী বা করবে। আমি যদি সত্যি এগুলোকে না করতে দিই, বসে বসে হয় টিভি দেখবে বা বোর হবে, বিরক্ত হবে, আমার কাছেই এসে ঘ্যান ঘ্যান করবে। তার থেকে ভালো আমারই কাজের একটা অংশ ওকে বানিয়ে নিই। এতক্ষণে লক্ষ্মীদির আগমন ঘটেছে। বেসিনে যেটুকু বাসন ছিল সেগুলো ধুয়ে দিচ্ছে, আর ঘর ঝাড় দেওয়া মোছা ছাড়া আর সেরকম কোনো কাজ নেই আজকে। তো দেখো কিভাবে জল জমে গেছে সিদ্ধা টাউনে। রনকে নিয়ে দীপ এখন ওদের আনতে যাচ্ছে। এখন ওই বাজে 1:30 2টো মতো। যাওয়ার সময় লক্ষ্মীদিকে তরমুজ আর পুদিনা পাতার সেই বিখ্যাত ড্রিঙ্কসটা খাওয়ালাম। অন্যান্য দিন সকালবেলা আমি অনেক কিছু বলি, এটা খাও ওটা খাও সেটা খাও, কোনো দিন কিছু খায় না, রোজই কাজের তাড়া থাকে। আজকে জোর করে বসিয়ে খাইয়েছি। ওরা এসে আগামী কয়েকদিনের জন্য এই ঘরটাতেই থাকবে, তাই আমাদের এক্সট্রা যা যা জিনিস ছিল সেগুলো সরিয়ে ঘরটা পরিষ্কার করে দিয়েছি। ওদেরও তো প্রচুর জামা কাপড় লাগে যেই সব থাকবে। তারপরে আমি চান করে এসে মোটামুটি বোরই হচ্ছিলাম, এতটাই দেরি হচ্ছিল ওদের। এরপরে এলো সেই সময় যেটার জন্য আজকে সকাল থেকে অপেক্ষা করছি। বুকুন আর রণ এখন গাড়ির ভেতরেই রয়েছে। রণকে আবার বুকুন পনির বলে ডাকে। এত বৃষ্টি পড়ছে আর নিচে এত জল জমে আছে যে ওরা আর বেরোতে পারছে না। ওদেরকে ছাতা নিয়ে বের করে নিয়ে এলাম।
বুকুন তো এসেই ব্যাগ খুলে সবার গিফট বার করতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমি কিছু মাছ রেখে দিয়েছিলাম ওদের গরম গরম ভাতের সাথে ভেজে দেবো বলে। এদিকে আমি মাছ ভাজছি আর ওদিকেও ডাকাডাকি করছে, সে হুলুস তুলুস কাণ্ড একদম। রণ তো এত গিফট পেয়ে দিশেহারা হয়ে গেছে, খাওয়া দাওয়া ওর সব মাথায় উঠেছে। আগে তোমাদের দেখাই যে আজকে কি কি রান্না করেছি, তারপরে দেখাবো যে বোন কি কি গিফট আমাদের জন্য নিয়ে এসেছে। যেহেতু ওরা ট্রাভেল করে আসবে তাই খুব সিম্পল রেখেছি খাবারটা। বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আলু পোস্ত, মাছের টক আর মোচা দিয়ে মুগের ডাল।
এবার বললাম আমি ট্রেন কোথায় নামে?
সব থেকে বেশি গিফট পেয়েছে রণ। রিমোট কন্ট্রোল গাড়ি, একটা ছোট্ট সুন্দর bag, colour copy, colour box, আরও কত কিছু। আজকের জন্য ও আর আমাকে বিরক্ত করবে না, ওর ব্যস্ত থাকার জন্য প্রচুর জিনিস চলে এসেছে। দীপের জন্য এসছে ঘড়ি আর আমার জন্য ব্যাগ। খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ গিফট দেওয়া পর্ব চললো। তারপরে ভাবলাম ওরা হয়তো একটু শোবে, রেস্ট নেবে, এতটা জার্নি করে এসছে। ও বাবা, কোথায় কি চুটিয়ে আমরা গল্প করলাম আর সিনেমা দেখলাম।
করে जाने जाना ढूंढे तुझे दीवाना सपनों में रोज आए। তারপরে आ जिंदगी में आना सनम।
আজ এরপর সন্ধেবেলা অনলাইনে কিছু ফাস্ট ফুড অর্ডার করলাম। এগুলো যতই আনহেলদি হোক, এগুলোর মর্ম তারাই বোঝে যারা কলকাতার বাইরে থাকে। আমরাও একসময় হাড়ে হাড়ে টের পেয়েছি, সন্ধেবেলা কিছু খেতে ইচ্ছা করলে সেই নিজেকেই বানিয়ে খেতে হবে। আমরা যখন বাড়ি ফিরতাম, এসেই প্রথম যেটা খেতাম সেটা হলো ফুচকা। এত ফুচকা খেতাম যে বাড়ি এসে আর খেতে পারতাম না। আজকের স্ন্যাক্সটা বেশিরভাগই ফিশের ওপর, ফিশ ফিঙ্গার, ফিশ চপ, আর এই পাশে রয়েছে চিকেন পকোড়া। ফ্রেঞ্চ ফ্রাইটা তো ফিশ ফিঙ্গারের সঙ্গেই দেয়। আজকের ভ্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, আবার দেখা হচ্ছে আমার পরের কোনো ভ্লগে।